পলিটেকনিকের সময় অতিবাহিত গেল, অনেকগুলো আন্দোলন, অনেক সময় অতিবাহিত হওয়ার পরে আবারও শিক্ষার্থীরা পড়ার টেবিলে এবং 5 অক্টোবরের পরীক্ষা 10 নভেম্বরে গেল। এই হিসেবে আজকে 6 অক্টোবর, এই 6 অক্টোবর থেকে 10 নভেম্বর পর্যন্ত এখন পর্যন্ত 35 দিন সময় আছে আমি যখন ভিডিওটা ধারণ করছি। সো এই 35 দিন সময় একজন শিক্ষার্থীর জন্য পুরো সিলেবাসটাকে কাভার করার জন্য যথেষ্ট সময়, কারণ পরীক্ষার ভিতরেও একটা সময় পাওয়া যায়, প্রত্যেকটা পরীক্ষার আগেই 1-2 দিন 3 দিন বন্ধ থাকে। সো যে সকল শিক্ষার্থীরা এখন পর্যন্ত এই সেমিস্টারের সিলেবাসটি গুছিয়ে নিতে পারোনি, সেই সকল শিক্ষার্থীরা আরও বেশি মনোযোগী হয়ে পড়াশোনা করা খুব জরুরি। এই জায়গাতে তোমরা যদি মনে করো যে তোমাদের সিলেবাস শেষ করতে সমস্যা হচ্ছে এবং এই সমস্যার সমাধানে তুমি চাইলে সফটম্যাক্স অ্যাপটি ডাউনলোড করতে পারো। যদি তোমার ডাউনলোড করা না থাকে, এই সফটম্যাক্স অ্যাপ ডাউনলোড করে দেখো যে তোমার সেমিস্টারের ক্লাসগুলো কত সুন্দরভাবে সাজানো গোছানো আছে সফটম্যাক্সে, এবং এই ক্লাসগুলো করতে তোমার খুব ভালো লাগবে, কারণ বাংলাদেশের একমাত্র ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের জন্য বিশ্ববিদ্যালয় ডুয়েটের মেধাবী শিক্ষার্থীরা এবং ইঞ্জিনিয়াররা এখানে ক্লাস নিয়ে থাকে। এই মানের টিচার তুমি একটু জাজ করে দেখো সব টিচার এভাবে পেয়েছো কিনা বা পাবা কিনা। সো একমাত্র সফটম্যাক্সই হচ্ছে একটা প্ল্যাটফর্ম যেখানে সবাই ডুয়েটের এবং সবাই ডুয়েটিয়ান। সো এই ক্লাসগুলো তোমার জন্য বুঝতে অনেক সহজ হবে, সুবিধা হবে। এখন তোমার এই 35 দিনের সিলেবাস অনুযায়ীও কিন্তু আমাদের প্যাকেজ আছে এবং সেই প্যাকেজগুলোকে তুমি নিয়ে দ্রুত সিলেবাস শেষ করে অন্তত পাশ করো। একটা বিষয় আমি একটু বলতে চাই যে শিক্ষার্থীরা প্রত্যেক সেমিস্টারে দেখি 50% গড় ফেল করে, এটা আমাকে অনেক ভাবায়। এই জন্য মূলত আমি এই কথাগুলো বলছি যে দেখো, একজন শিক্ষার্থী অনেক ক্ষেত্রে আমি দেখছি সে নিজেকে পরিচয় দেয় তার অর্থনৈতিক সমস্যা আছে, সে গরিব, কিন্তু প্রত্যেকটা স্টুডেন্ট পলিটেকনিকে পড়লে থাকা খাওয়া বাবদই সে কম করে 4 বছর 2.5 লাখ টাকা ব্যয় করে, অথচ তার একটা ফ্রেন্ড যে 5 থেকে বা 10 থেকে পড়াশোনা বাদ দিয়ে দিছে, এখন কাজ করে, সে কিন্তু এই 2.5 লাখ টাকা খরচ করবেও না। অপরদিকে দেখা যাচ্ছে তার প্রতিদিন 500, 700, 1000 টাকা উপার্জন করবে। সো এই জায়গাতে তুমি ইনভেস্ট করতেছো, কিন্তু এই ইনভেস্টের মর্ম বুঝতেছো না। এইটার সাথে আরেকটা বিষয় যদি আমি যুক্ত করি, দেখা যাচ্ছে সফটম্যাক্সের একটা সাবস্ক্রিপশন নিতে অনেক ক্ষেত্রে তোমার কিছু সামান্য টাকা খরচ হয়, কিন্তু তুমি যখন ফেল করে যাও তখন তোমার 5000 টাকা মিস হয় উপবৃত্তি। একই সাথে তোমার মানসিক চাপ বাড়ে, পরের সেমিস্টারে জিপিএ দেখতে পারো না। এবং অনেকের দেখছি যে সে কখনোই তার জিপিএ দেখতে পারে না, কারণ প্রত্যেক সেমিস্টারে একটা দুইটা করে রেফার থাকে, আগেরটা উঠাইতে গিয়ে রানিং সেমিস্টারটা রেফার চলে আসে, রানিং সেমিস্টারটা আবার উঠাইতে গিয়ে আগেরটা থেকে যায়। এই যে একটা চক্র, এই চক্র থেকে বের হইতে হইলে ভাই পড়াশোনার জন্য লক্ষ লক্ষ টাকা বিনিয়োগ করতেছো, এই বিনিয়োগটাকে আরও সামান্য বিনিয়োগ করে নিজের স্বপ্নযাত্রাকে এগিয়ে নেওয়াটা খুব জরুরি। ওয়াইজলি ডিসিশন নেওয়া দরকার। আমি হয়তো 1500 টাকা ব্যয় করতেছি, আমি 2000 টাকা ব্যয় করতেছি, তার ফলশ্রুতিতে আমি দেশ সেরা শিক্ষকদের মাধ্যমে পড়ে আমার যে মূল লক্ষ্য সেই জায়গাতে আমি স্টাবল থাকলাম, আমি স্বপ্নের পথে এগিয়ে গেলাম। এটা না করে যখন আমি এই টাকাটা বাঁচাইতে যাচ্ছি, অর্থাৎ আমি সেমিস্টারে প্রায় 5000 টাকা বা 4000 টাকাও যদি সর্বনিম্ন কেউ খরচ করে, তাতেও 24-25 হাজার টাকা খরচ করে। কিন্তু এই জামানায় 5000 টাকার নিচে খরচ করা শিক্ষার্থী খুবই কম। সো 25-30 হাজার টাকা খরচ করার পর তার সাথে 1500-2000 টাকা খরচ না করার ফলে কি হয়, অনেকেরই ফেল আসে এবং এই ফেল থাকার ফলে সে উপবৃত্তি পায় না। দেখেন ওই যে লস গেল। সো এই লসগুলো এড়াতে আপনি যদি চান সফটম্যাক্সের সেবা নিতে পারেন। আর সফটম্যাক্সের সেবা নিতে চাইলে এই যে স্ক্রিনে দেখেন যে নাম্বারটি আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করেন, তাহলে আমাদের প্রতিনিধি আপনার সাথে যোগাযোগ করবে এবং জানাবে যে আমাদের এই সার্ভিসের সুবিধা কি, আপনাকে আমরা কিভাবে সার্ভিসটা দিয়ে হ্যাপি করতে পারবো। আপনার যদি ভালো না লাগে definitely you should avoid it, but না জানলে কিন্তু আপনি বুঝতেছেন না যে এইটা আপনার স্বপ্ন পূরণের জন্য কতটুকু সহায়ক হতো। সবার জন্য শুভকামনা জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ।